দোলে দোলে নূর নবী দোলে, দেখো না আঁখি মেলে দেখো না, নবী না আসিলে খোদা পৃথিবী গড়ত না। মা আমিনার কোলে দোলে নূর নবী দোলে, মা আমিনার কোলে দোলে নূর নবী দোলে, দেখো না আঁখি মেলে দেখো না, নবী না আসিলে খোদা পৃথিবী গড়ত না, নবী না আসিলে খোদা পৃথিবী গড়ত না। তারপর শুনবে নূরে ভরা বদন তোমার, অঙ্গে চন্দ্র জ্যোতি, লজ্জা পেল চাঁদি সোনা মুক্ত হীরা মতি। নূরে ভরা বদন তোমার, অঙ্গে চন্দ্র জ্যোতি, লজ্জা পেল চাঁদি সোনা মুক্ত হীরা মতি। আধার ধরা এ ধরনে, আধার ভরা এ ধরনে, উঠলো নূরে জ্বলে, দেখো না আঁখি মেলে দেখো না, নবী না আসিলে ফুলেরা ফুটতো না, নবী না আসিলে খোদা পৃথিবী গড়তো না। অতি সুন্দর ছন্দ শুনবেন। মদিনার কাকর পাথর তোমার প্রেমে পড়ে, ঝর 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 না ধারা ঝরছে বারে বারে। মদিনার কাকর পাথর তোমার প্রেমে পড়ে, ঝর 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 না ধারা ঝরছে বারে বারে। দরুদ পড়ে তোমার নামে সাল্লি আলা বলে, দেখো না আঁখি মেলে দেখো না, নবী না আসিলে চন্দ্র উঠতো না, নবী না আসিলে খোদা পৃথিবী গড়তো না। অতি সুন্দর কথাই কবি আর কি শুনুন। জুলুমের দিন হয়ে গেল শেষ তোমার আগমনে, হিংসা বিবাদ মুছে গেল তোমার কারণে। জুলুমের দিন হয়ে গেল শেষ তোমার আগমনে, হিংসা বিবাদ মুছে গেল তোমার কারণে। গরিব ধনী আমি ফকির তুমি আছো সবার দিলে, দেখো না আঁখি মেলে দেখো না, নবী না আসিলে ঝরে না ঝরতো না, নবী না আসিলে খোদা পৃথিবী গড়তো না। সর্বশেষ কথাই আমার প্রিয় কবি রহমতুল্লাহ সাহেব লিখে শুনুন। তোমার প্রেমে পাগল পারা মানে না তো মন, রহমাতুল্লাহ খোদার পরে করে তোমার স্মরণ। তোমার প্রেমে পাগল পারা মানে না তো মন, রহমাতুল্লাহ খোদার পরে করে তোমার স্মরণ। দিনে রাতে তোমার বাণী থাকে আমার দিলেতে, দেখো না আঁখি মেলে দেখো না, নবী না আসলে কেউ সৃষ্টি হতাম না, নবী না আসলে খোদা পৃথিবী করতো না। মা আমিনার কোলে দোলে নূর নবী দোলে, মা আমিনার কোলে দোলে নূর নবী দোলে, দেখো না আঁখি মেলে দেখো না, নবী না আসলে খোদা পৃথিবী করতো না, নবী না আসলে খোদা পৃথিবী করতো না।